হুম।
গরম তো। খাওয়ার সময় আমার দেখাস কোথায় ফোনটা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। তো আমি রান্নাঘরে চলে এসেছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে তো একদিকে তো হচ্ছে ওই কুলেখাড়া পাতাটা সিদ্ধ করে দিলাম, মা মাকে দিয়ে দিয়েছি ওইদিকে, ঠিক আছে। আমি এখন কি করব, ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তোমরা তো সবাই জানো ব্রাউন ব্রেড। তো ব্রাউন ব্রেডটা এখন আমি সেঁকে নেব, হ্যাঁ বুঝেছো। তো এই যে দিয়ে দিলাম একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে। আর এদিকে ভাতটা অলরেডি ফুটে গেছে। কলা এনেছিস? হ্যাঁ বলে দিয়েছিল তো মনা। তো আজকে দুপুরে কি রান্না বান্না হয় দেখা যাক। আজকে ভালো লাগছে না শরীরটা, একদম এনার্জি পাচ্ছি না, বুঝেছো? শরীরে কোনো এনার্জি নেই, একভাবে মানে হয় না, ভালো লাগে না জানো তো একভাবে কোনো কিছু। সেই হসপিটাল থেকে বাড়ি আসার পরে এক টানা চলছে সংসারের কাজ গোছানো, এ করা, তা মা তো কিছুই করতে পারছে না, মার শরীর খুবই দুর্বল এখনও, তো সবই আমাকে করতে হচ্ছে। তো বুঝতেই পারছো একঘেয়েমি আর ভালো লাগছে না। দেখি আজকে কি করি, তার জন্য আজকে ভাবছি আর রান্না বান্না করবো না, বুঝেছো। তো দেখা যাক কি খায় না খায়। তো ব্রেকফাস্টটা খাই আপাতত, তারপর দুপুরে চিন্তা একটু পরে হচ্ছে। ভাতটা আগের থেকেই বসিয়ে দিয়েছি, এবার কি দিয়ে খাবো সেটা তো একটা ব্যবস্থা করতে হবে, সেটা দেখা যাক কি হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন, হ্যাঁ। আর কি আজকে কী বার বলতে ভুলে গেলাম, আজকে কী বার গো মা? আজকে শনিবার, হুম, সপ্তাহের শেষ দিন। অ্যাকচুয়ালি কিন্তু সপ্তাহের প্রথম দিনটা কিন্তু হচ্ছে রবিবার, এটা আমরা বইতে পড়েছিলাম। কিন্তু রবিবার দিনটা সবাই ছুটির দিন হিসেবে ধরে, আর সোমবার দিনটা সবাই ছুটির প্রথম দিন হিসেবে ধরে। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, হুম ঠিক আছে, রুটি ভাজা কমপ্লিট। তো রেখে দিই, এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার ডিমটা ছাড়াবো। এই হচ্ছে ডিম, মায়ের জন্য একটাই। দেখো গরম ধোঁয়া উঠছে আর আমি সেটাকে ধরে রেখেছি। আমি খাবো না ডিম, আমার ভালো লাগে না। ভালো লাগে কিন্তু ইচ্ছা করেই খাচ্ছি না, কারণ খেলেই ক্ষতি। কুসুমটা খাবো, আর কুসুম খাওয়া মানেই ক্ষতি, তার জন্যই আর কি খাচ্ছি না, বুঝলে। যত পারছি লোভ সম্বরণ করার চেষ্টা করছি, তাহলে আমার পক্ষেই ভালো।
খেয়ে নিয়েছো এটা?
হুম।
হ্যাঁ। তো বন্ধুরা এই দেখো ব্রেকফাস্ট রেডি করে ফেললাম। এটা আমার ডিম ছাড়া, আর এটা মায়ের ডিম সিদ্ধ সমেত। কেন টেবিল ক্লথটা বাজে অবস্থা, কিনে আজকেই কিনে আনবো টেবিল ক্লথ, তাহলে হবে না এরমভাবে বাজে লাগছে বলো। তো এই যে ডিম সিদ্ধ, কলা আর পাউরুটি।
নরম কিনে আনবা।
ভালো পাওয়া যায় না, বসে এটা ভালো পাওয়া যায়।
বসে তো যেতে হবে, ওষুধ আনতে হবে না।
তো চলো খাওয়া দাওয়া করে নি সকালবেলা। তো বন্ধুরা এই দেখো ফল কেটে নিয়েছি অনেকটা, কারণ ফল নষ্ট হয়ে যাচ্ছে সব, খেয়ে নিতে তো হবে বলো। এত ফল একসঙ্গে সবাই দিয়ে গেছে না, দু তিনজন সবাই ফল দিয়ে গেছে এক গাদা গাদা করে, এবার মানুষ কত খাবে বলো তো। দুটো তিনটে লেবু নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম। আর বেশিরভাগ মানে এখনো অনেক আছে, তাও দুটো তিনটে লেবু আমি কেটেছি, দুটো বেদানা ছাড়িয়েছি, একসঙ্গে কি অত খাওয়া যায়?
নষ্ট হয়ে গেছে।
দুটো তিনটে লেবু নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি।
তুমিও খাও এটা।
তুমি খাও আগে, তারপর খাচ্ছি। তো স্নান টান করতে যাবো, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে আসলাম। আর আমার মা ঘর বিছানাগুলো গোছালো, মা বিছানাগুলো গুছিয়ে এখানে বসলো। দেখো এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আমাদের তো বলছিলাম না বেসিনের এখানটা নড়বড়ে হয়ে গেছে, ওই জন্য এখানের উপর দিইনি। আর গ্যাসটা সব পরিষ্কার করে মুছে নিয়েছি। এখানে তুনু সোনাদের মাছ সিদ্ধ হয়ে গেছে। আর এখানে এঁটো বাসনগুলো সব আমি এই র্যাকে সাজিয়ে রেখেছি, ঠিক আছে। আর এখানে এ ধুর কি বলছি আমি, পরিষ্কার বাসনগুলো র্যাকে সাজিয়ে রেখেছি, আর এঁটো বাসনগুলো এখন এর মধ্যে জমা হবে। হুম, তো ঘর বাড়িগুলো মুছে নিয়েছি, মুছে ঝাড় দিয়ে নিয়েছি আবার। আর এই ঘরটা মা গুছিয়েছে, আর এই ঘরটাও গুছিয়েছে, এই দেখো, ঠিক আছে। তো এখন আর কোনো কাজ নেই, রান্না বান্না আজকে করব না। তো এই ফলগুলো খেয়ে নাও তুমি।
তুমি ভাবতে করেছো তো?
ভাতটা করেছি, আর তরকারি টরকারি কিছু করবো না। গোছানো হয়ে গেছে, এবার স্নান করতে যাব, ভাতও হয়ে গেছে। এবার আমি একটু আজকে দুপুরে রান্নাটা করিনি, কারণ ভালো লাগছে না, সব দিন ভালো লাগে না। আজকে দুপুরে খাবারটা একটু বাইরে থেকে আনাবো, ওই দেখি কি আনাই, তো সেটা তোমরা দেখতেই পাবে দুপুরে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। ভাতটা আর আনাবো না, শুধু তরকারিটা আনাবো, ভাতটা বাড়িতেই করে নিয়েছি।
তরকারিটা সে ঘরোয়া ঘরোয়া রান্না।
হ্যাঁ, ঘরোয়া রান্নার মতন একদম, ঠিক আছে। চলো দেখা যাক কি আনি, তারপর তোমাদের দেখাবো পরে। এখন স্নান করতে যাবো, বারোটা বাজে, স্নান টান করে আসি। হ্যাঁ, তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন বাজে আড়াইটে, প্রায় আড়াইটে বেজে গেছে। তো এবার আমরা খেতে বসবো, ঠিক আছে। তো চলো লাঞ্চ আজকে কি ব্যবস্থা করা হলো তোমাদেরকে দেখাই। তো সেই থেকে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর ওই মা ফল রেখে দিয়েছিল, সেই ফলটা খেলাম। এই তো এবার লাঞ্চ করবো। তো চলো যাই, ভাত বাড়বো, আর কি লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখো, তোমরা সবাই বলেছিলে যে কুলেখাড়া পাতাটা খেতে ভাতের সাথে মেখে, তো কিছুতেই খাচ্ছে না। কতবার বললাম, তাই একটুকুনি নিচ্ছে, একটুকুনি বললাম তেল দিয়ে মাখো আর নুন নিয়ে খাও, খেয়ে দেখো। পাতাগুলো তো ভেড়ে ফেলে দিলে হবে না, পাতাও তো উপকার আছে নাকি, রস তো ভালো বেরোচ্ছে না, বাটলে পুরোটা বেরোয়।
মিক্সারে দিলে তো হয়।
একটু কাঁচা তেল দিলাম অল্প সামান্য, নাও মুখে দাও। খাওয়া যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না, খেয়ে নাও পুরোটা, পুরো পাতাটা খেয়ে নাও। দেখো বন্ধুরা খেলো না, একটুখানি খেয়েছে। এই যে এরমভাবে কথা না শুনলে কী করা হবে, তার তাহলে তো এবারে একদম গলার ভেতর ঠুসে দিতে হবে। তো দেখা এই যে খাবার এনেছি, এই দেখো, এই যে হচ্ছে ডিম আলুর ঝোল, ঠিক আছে, দুটো ডিম আলু।
ঘরোয়া রান্না দিয়েছি, তেল মশলা নেই।
না তেল তো দিয়েছে, হোটেলের রান্না একটু তেল মশলা থাকবে তো কি করা যাবে একদিনের জন্য, আর আজকে ভালোই লাগছিল না। আর এই যে হচ্ছে এক মাছের ঝোল, আর এটা একটা সবজি, কিসের সবজি বুঝতে পারছি না এখন আপাতত, খেলে বুঝবো। সোয়াবিন টোয়াবিন দেখতে পাচ্ছি। আর কাকিদের বাড়ি আমরা ওই দেখো, একটু নাড়াও নাহলে পুরো ঝোল ভাসছে পড়ে। এই যে কাকিদের বাড়ি আমরা বেগুন আর গুড়ি কচু দিয়েছিলাম, তাই কাকিরা রান্না করেছে তাই দিয়ে গেছে, আবার মাছও দিয়ে গেছে। তো চলো খেয়ে নিই আমরা অনেকগুলো, আমাদের দুপুরের রাতে এইসব মিলেমিশে দুপুরের রাতে হয়ে যাবে, আজকে রান্নাই করবো না। হ্যাঁ মা। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর এই সন্ধ্যের দিকে একটু একটু ঘুম চলে এসেছিলো।
এই নিচেই বসবি।
তারপর সন্ধ্যাবেলা চাটা খেয়েছি, এখন সাড়ে আটটা বাজে, অনেকটা কিন্তু সময় হয়ে গেছে জানো, রাত হয়ে গেছে অনেক।
দাও দাঁড়া করে একসঙ্গে
তো রাতের রান্না করতে হবে না, কাকি যে দুপুরে যে তরকারি দিয়েছিল আমরা তো দুপুরে কেউ খাইনি, সেইভাবেই রয়েছে। আমরা তো দুপুরে ওই হোটেল থেকে আনা সব তরকারি খেয়েছিলাম, সে থেকে কাকি যেটা দিয়েছিল সেটা সেইভাবেই রয়েছে, তো ওটা আমাদের রাত্রিবেলা হয়ে যাবে। ভাত মনে হচ্ছে করতে হবে রাতে, ঠিক আছে। তো কাকি এখন একটু পাস্তা বানিয়েছে, তো সেটাই এখন খাওয়া দাওয়া হবে সবাই মিলে, কাকি আনুক। এত সময় আমরা বাইরেই বসেছিলাম।
পাস্তা খেলে আর ভাত করতে হবে না, পাস্তা খেলে আর ভাত।
হ্যাঁ আমি তো খাবো না পাস্তা, আমি তো খাই না।
আমি ভাত খাবো না আজকে। আমি আমি অল্প
এই পানি নিয়ে আয়,
তো এই হচ্ছে পাস্তা, ঠিক আছে।
নিচে যা।
নিচে যাচ্ছি।
ফোনটা না সব ডিলিট করতে হবে, ফোনটা হ্যাং খাচ্ছে আসলে, প্রচুর জমে গেছে ফোনে, প্রচুর জিমেল, প্রচুর মেসেজ, প্রচুর ফটো, ভিডিও প্রচুর জমে গেছে।
ক্যামেরাটা বাঁধো বাঁধো হচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত দশটা দশ। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো রাতে। তো সন্ধ্যাবেলা একটু পাস্তা করেছিল, আমি খাইনি, আমি ওই জাস্ট এক চামচ দু চামচ ব্যাস, আর খাইনি। তো মায়ের ওষুধ আনতে দেওয়া হয়েছিল, কৌশিক আর বিট্টু বাজারে গেছিলো, ওদের কাছে আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি
হাত অনেকটা রোগা লাগছে।
এই দেখ পুড়ে গেছে আমার এখানে, দেখেছো?
হ্যাঁ, তেল পরে পুড়ে গেছে কিভাবে।
তো যাই হোক, ওই কৌশিক বিট্টু বাজারে গেছিলো, ওদের কাছে আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আমার যাওয়া হয়নি, ওরাই এনে দিয়েছে। এই দেখ মায়ের ওষুধ সেই আরজিকর, আরজিকর বলছি, আরজিকর এত চারিদিকে উঠছে তো ওই জন্য আরজিকরে আসে।
আমাদের স্কুটি বাড়ি নেই, হসপিটালে। আমাদের স্কুটি।
ওই বদরতলা মানে বসিরহাট যে হসপিটালে ভর্তি ছিল মা, সেখানে যে ওই ওষুধ লিখে দিয়েছিল না, এতদিন আনা হয়নি। আমি যে দোকানে খোঁজ করেছিলাম সেই দোকানে পাওয়া যাচ্ছিল না। তো আজকে গিয়ে ওরা অ্যাপোলো ফার্মেসি থেকে নিয়ে এসেছে এই যে ওষুধ, ঠিক আছে, আর আয়রন ক্যালসিয়াম এইসব ওষুধ, ঠিক আছে। তো এখন এখানে লেখা আছে কী কীভাবে খেতে হবে, পাওয়া গেছে, আজকে থেকে খাবে। তো আমি আর যাইনি সন্ধ্যাবেলা, ও সন্ধ্যের টাইমে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমটা ঠিক মতো হয়ওনি। প্রত্যেক কালকেও ঘুম হয়নি একটা কারণে, আজকেও ঘুম হয়নি, আর মেজাজটা একদম ভাল লাগছে না। সন্ধ্যে থেকে চুপ করে রয়েছি, তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করিনি। আর আর কি, এই এক ঘেয়ে ওই লিকাচ্চা সন্ধ্যেবেলা আর ভাল লাগে না।
ওই জন্য বলছিলাম আজকে যে ভালো হতো, আগের দিন যেতে খড়িবাড়ি।
কোথায় তো তুই তো যাচ্ছিস না, কবে থেকে বলছি চল একটু কোথাও তো ঘুরে আসি, একঘেয়ে আমি বাড়ি আর আমার ভাল লাগছে না।
আমার অবস্থা টাইট হয়ে গেছে। ওই বলছি বাইরে কি ঠান্ডা জানিস, গাড়ি চালানো ঠান্ডা লাগছে সেই রাম।
বাইরে ঠান্ডা, সে বরফ জমে গেছে, আমার চুল শক্ত হয়ে গেল।
কি আর
গরম জল ঢাললাম, ওই করতে হয়েছে।
সত্যি বলছি, ওই দিয়ে আর কি মারছি মনে করছি আমরা বাইরে গাড়ি।
এ আর কি মারছে নাকি?
তো এরা সব এখানে বসে আছে, গেম খেলছে এখানে বসে বসে।
এ আমরা আমরা গেম খেলছি।
আর ওরা কালকে রোগ কবে যাবি তোরা?
কালকে
সোমবার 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 যাবে।
সোমবার জন্মাষ্টমীতে লোকনাথে যাবে, তার জন্য এটা সব জামা কাপড় কিনে নিয়েছে। এটা কার?
আমার
এটা আমার, এটা আমার, এটা এটা আমার,
এটা এটা বিট্টুর। একটু দূরে যা, দেখা যাচ্ছে না।
এটা আমার জামা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার,
বিট্টু যাবে নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে আমার,
ও হুম
আমার কিছু কিনিনি, আমার জামা
এটা হচ্ছে প্যান্ট,
হুম
ওরে বাবা, এক কালার হয়েছে, ম্যাচিং ম্যাচিং।
প্যান্ট
ম্যাচিং হয়েছে তো।
প্যান্ট আর জামা।
তুই যাবি
আর কৌশিকের কোনটা?
আমার কিচ্ছু নেই,
বসে একটা হাঁটতে পারবি?
আগে আবার গেলাম
আমার শুধু এইটা, আমার শুধু প্যান্ট,
হুরুষে যাচ্ছে, এসে পা ব্যথা হয়ে যাবে।
শুধু প্যান্ট, আমার কিচ্ছু নেই।
কেন জামা কই?
জামা টামা সব কেনা আছে।
আর জয়ন্তর,
তো কি পরবো?
স্ল্যাক্স। আর
সিলাক্স এই পরে যাবো তো আমি।
জয়ন্তরটা দেখা খুলে।
জয়ন্তর হচ্ছে জয়ন্তর হচ্ছে স্ল্যাক্স
প্যান্ট,
প্যান্ট আর শার্ট কিনেছে ও,
শার্টটার দাম আছে,
কালারটা সুন্দর।
টি শার্ট,
দামি শার্ট।
না,
টি শার্ট ভাল লাগছে।
দাম আছে মালটা।
এত এত সুন্দর কালার তো কে পছন্দ করবে?
আমার আমার ধার দিস না একদিন, হেভি লাগছে আমার গায়ে।
আমি যে জিনিস কিনবো,
তো বিট্টুর থেকে তো জয়ন্তর গেঞ্জি ছোট দেখাচ্ছে, বিট্টুর তো বেশি বড়।
আরে না না, টেকনোর না ওরকম মনে হয়।
না না লাগছে পায়ে।
ও ঠিক হয়ে যাবে,
বিট্টুটা একটু ঢোল ঢোল হবে,
বিট্টু সবসময় বড়ই কেন।
বড়ই কেনে জুতো জামা।
এই আম্মা দিদির দেওয়া জুতো পাইতে যাবে?
হ্যাঁ খালি পায়
জুতো পায়ে দেবে, খালি পায়ে, খালি পায়ে বসে আর থাকে স্বরূপনগর।
ও দিদির দেওয়া জুতো কবে পাই দিবি?
এ তুই যাবি নাকি রাজ? পা হাঁটতে পারবে না ও বাবা।
এই কি করে ভাস করতে হয়, উল্টো পাল্টা ভাস করলেই
খারাপ হয়েছিল দেখতে।
কেঁদে ফেললে।
ও কেঁদে ফেলতো, তুমি এক এক পা হাঁটার ক্ষমতা নেই তোমার। এই যে টেবিলের কভারটা তুলে দেওয়া হয়েছে, কারণ এটা একদম নষ্ট হয়ে গেছিলো, দেখতে বিচ্ছিরি লাগছিল।
মারিয়া চল, এটা হয়ে যাক তারপর যাওয়া নিয়ে যেতে
আমি তুলে দিয়ে মেজেছি।
কোথায়
হরিবাড়ি, তারপর যাওয়া, এটা হয়ে যাক।
চ বলছিলাম একটু চাকলাই চ ঘুরে আসি।
সেই আনন্দ করছি।
দেখ কবে কি যাবি দেখ, এই কতদিন যাক তারপর যাওয়া, তিন দিন বাদে।
এইবার বলি যে আমি হসপিটালতে বাড়ি এসেছি, আমার দিক টাকা, আমি
কি? হুম বলো।
তুমি তাকিয়েছি তো
হসপিটালতে বাড়ি এসেছি আর আমাদের গাড়ি হসপিটালে গেছে,
ও হ্যাঁ, তোমাদের বলা হয়নি বন্ধুরা, আমাদের গাড়িটা
পোস্টমর্টম করে চারটে ঠক খন্ড করেছে পোস্টমর্টম করে গাড়ি, এবার প্লাস্টিক করে দিয়ে দেবে।
আমাদের গাড়ির অবস্থা খুবই খারাপ।
একদম ফাড়া ফাড়া করেছে, গাড়ি হসপিটালে আছে,
গাড়ির এখন ভিডিও করে আনবি তো।
গাড়িটা দেখালে ভালো হতো, দেখালে গাড়ি গাড়ি একটা পা শুধু দেখা যাচ্ছে খানিকটা কালো, সামনেরটা খুলে ফেলেছে।
গাড়ি নষ্ট হয়ে গেছে বলে।
গাড়ির কি একটা তার পুড়ে গেছে, তার জন্য দেওয়া হয়েছে। আরও অনেক সমস্যা হয়েছে গাড়িতে, অনেকদিন কাজ করানো হয় না, তাই গ্যারেজে দেওয়া হয়েছে।
এটাও করতে হবে, মোবাইলটাও পাল্টাতে হবে গাড়িতে, মোবাইলটাকে পাল্টাতে হবে।
হ্যাঁ, মোবিলও পাল্টাতে হবে। ওরা সব বাড়ি যাচ্ছে।
টাকা নিয়ে আয়।
এই বাড়ি যাচ্ছি কেন? এই
আমার যাচ্ছি লাগবে।
কেনা আমি একটু পরে যাবো, খেলায়
তোরা খেলা করছিলিস তো।
খেলা শেষ।
চার্জ নেই ফোনে, ওই জন্য।
চার নম্বর জামা আছে,
কি চার নম্বর চার নম্বর যাবি?
পেছনে চার নম্বর জামা।
ও পাগল হয়ে গিয়ে
টাকা দিয়ে কিনে নেবো।
হ্যাঁ, সামনে না পেছনে।
ও আছে বুট মনে করে দুশো টাকা দুশো টাকা দিবি এমনি।
হ্যাঁ,
প্যান্ট আর জামা।
বিট্টুর তাহলে জামা আর প্যান্ট, আর তোর খালি
হুম
বিট্টু আমার
প্যান্ট।
আমি শুধু ওই প্যান্টটা পরেই যাবো, ওই
একদিন ভাই ঝাড় তা যার একদিন আছে
ও জামা আছে।
প্যান্টটা আর গেঞ্জি একটা আছে কেনা, সেটা হচ্ছে ওর
আমার মা যাচ্ছি
কি গ্লাস
জন্য কিনে দেবো, পরবে না।
যাস
পরবো আর গামছা জড়িয়ে নেবো।
গামছা জড়িয়ে নেবো এরকম করে।
এই বসিয়াতে হেঁটে এই এই কচুয়া
যাচ্ছে দেখা
হ্যাঁ, ওরে বাবা,
পর্যন্ত আসতে পারবি?
এ দেখো আগেবার গেছি তো, এ দেখো গামছাটা ঠিক এক দূর করে পরবো, বাঁক নিয়েছি, গামছাটা এক দূর পরবো ঠিক।
এই ধরে এই ধরে চারবার যাচ্ছি।
হ্যাঁ আর ফটো তোলার মধ্যে দেখিস কোনি, গামছা যাওয়ার সময় দেখিস কোনি, এখান থেকে পরে যাবো তো এরকম অবস্থায় গামছা এত দূর জড়াবো, ভিতরে প্যান্ট থাকবে আর উপরে একটা গেঞ্জি।
হ্যাঁ, সবাই বাঘ না প্যান্টের ওপর সেফটির জন্য।
তো গামছা নতুন কই?
এ ডিজে কোথায়?
গামছা কালে কিনতে হবে।
কিনে আনবে কালকে বাবা।
এ ডিজে কোথায় যাবে?
বিট্টু তো গামছা কিনতে হবে।
হ্যাঁ
টামালা
আজিজ
ওই যা,
চিকা।
এ এ ডিজে করবি না
খুব হুলুসি যাচ্ছ, যাও উত্তম কুমার। এইবার দেখুনি
কালকে কালকে চুলের বারোটা বাজাবো।
উত্তম কুমার যাও, আর তুমি
কাল চুল সব কাটতে হবে।
এ হয়ে বাড়ি এসো কোনি,
বাড়ি এসে ওরা চলবে না, তখন শুয়ে থাকবে।
গোপাল ভাঁড় হয়ে বাড়ি এসো কোনি।
কিচ্ছু করার নেই, বাড়ি এসে যা কষ্ট হয় না, মনে হয় একটু ঘুমালি ভালো হয়, কিন্তু আমার সে কোনো লাইন নেই।
কালকে যাবি?
বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।